আসসালামু আলাইকুম, কেমন আছো আমার আপু ভাইয়ারা? আশা করি ভালো আছো। তা আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবে, ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমার চ্যানেলটা পাশে থাকবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে। আর যাই হোক, আজকে সকাল সকালই আমি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর প্রথমেই আমি আমার রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে উঠি আগে পর্দাটা সরিয়ে নিলাম। পর্দাটা সরিয়ে তারপর ভাবলাম যে রুমটা একটু ঝাড়ু দেওয়া যাক, তা আমি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুমটা ঝাড়ু দিয়ে আমি আবার আমার রুমটা একটু গুছিয়ে মুছা দিব, কারণ সকাল সকাল অন্যান্য আরও কাজ আছে, ওগুলো তো করতে হবে। তাই এই যে এখনই আমি আমার রুমটা মুছে নিব। তারপর আজকে আবার আমার যে বাড়ির সামনে যে জায়গাটা আছে ওটার মধ্যে আবার আমার হাজব্যান্ড আজকে মানে এভাবে খালি পড়ে আছে, এ অনেকদিন ধরে কোনো গাছ গাছটা কিছু লাগানো হচ্ছে না। তাই ভাবলাম যে ঘরে যে যাবতীয় কাজকর্ম আছে ওগুলা সব সারবো, তারপর সেরে ওইগুলা মানে ওই বাইরের কাজে আবার লেগে পড়বো আর কি। তাই ভাবলাম যে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই এই যে এখন আমি আমার রুমটা কি সুন্দর করে মুছে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে রুমটা মুছতেছি। এই যে কত সুন্দর করে আমি মুছে নিচ্ছি। আর রেগুলার যদি ঘর না মুছি তারপর কিন্তু দেখতে ভালো লাগে না, কেমন জানি হয়ে যায়। তাই মাঝে মধ্যে আবার গ্যাপও যায়, কিন্তু তারপরও চেষ্টা করি পরিষ্কার রাখতে। আর যেহেতু বাচ্চা আছে তারপরেও যতই মুছি না কেন এই সেই অগুছানি হয়ে যায়। এই যে তারপর আমি ঘরের ভিতরে যাবতীয় কাজ করে রান্না বান্না কিন্তু আমি সেরে নিয়েছি। সকাল সকাল উঠি, তারপরে যে ঘরটার মুছে নিয়েছি। এখন ভাবলাম যে বাচ্চাদের কাপড় চোপড় আছে, সবের কাপড় চোপড়গুলো ধুয়েছে, এগুলো এখন আবার মেলে দিই, যেহেতু রোদ উঠে গেছে। তো এই যে এক এক করে আমি সবগুলা কাপড় মেলে দিচ্ছি বাহিরে। আর দেখতে তো পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। আর আমার বাড়িটা কিন্তু একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছ পুরো বাড়ি ফাঁকা। হ্যাঁ গাছ ছিল, কিন্তু এক ভুলবশত একটা কারণে সবগুলা গাছই শেষ হয়ে গেছে। তা যাই হোক, কিছু তো করার নাই, ভুল তো ভুলই হয়। তাই ভাবলাম যে আবার নতুন করে আবার চারা লাগাবো। তো যাই হোক, এই যে আর এত রৌদ্র, মেঘ বৃষ্টি কিছুই নাই, মানে মাটি বেড়া ফেটে কি অবস্থা হয়ে গেছে। তাই এতদিন বৃষ্টির জন্য বসে রয়েছি যে আগে বৃষ্টি আসুক, মাটিটা নরম হোক, তারপর নতুন করে গাছ গাছটা লাগাবো। আর এই যে দেখতে পাচ্ছ, এই এখানে অনেকগুলা মানে চা মানে যে বিচি আছে, এগুলা সরকারি বীজ দিছে। তাই ভাবলাম যে এগুলাই সুন্দর করে আজকে লাগাবো। এই যে অনেক কিছু এখানে অনেকগুলা কিন্তু চারার বীজ দিছে, সার দিছে। তাই ভাবলাম যে না, লাগিয়ে দিই এগুলাই। তাই আমি কিছু সার নিয়ে এসেছি। সার নিয়ে তারপরে যে এখন আমি সুন্দর করে কোদাল দিয়ে এগুলা একটু মানে যে মাটিটা আলগা করে তারপরে সারগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলার মধ্যে আমি মানে চারা লাগিয়ে দিব আর কি। আর এই যে কি সুন্দর পুঁইশাকের ডাঁটা ওই দিন পুঁইশাক আনছিল, তাই আমি ভাবলাম যে ডাঁটাগুলো এভাবে মানে লাগিয়ে রাখি, যেহেতু কয়েকদিন পানি দিছি লাগিয়ে, তারপরে দেখলাম মাশাআল্লাহ কি সুন্দর এগুলার থেকে নতুন এই পাতা গজাইছে। আমি ভাবলাম যে সুন্দর হয়েছে অনেক। তারপর আমার হাজব্যান্ড আবার চারিদিক দিয়া সুন্দর করে কোদাল দিয়ে কুবি অন্যান্য যত গাছ আছে ওগুলার মধ্যেও সুন্দর করে ডাঁটা শাক, পাট শাক আর অন্যান্য কলমি শাক সব কিছুই দিয়ে দিছে। তারপর ভাবলাম যাই একটু পাশে মানে রাস্তার পাশে যাই, ওখানে আমার কলা গাছগুলো দেখে আসি কি অবস্থা। এই যে দেখতে চলে আসলাম, আর মাশাআল্লাহ কি সুন্দর।